হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো এত লোকজন, তারপরে এত আয়োজন দেখে আপনারা হয়তো বা ভাবছেন যে এখানে কি হচ্ছে। আসলে এখানে কোনো মানে বিয়ের অনুষ্ঠান বা কোনো কিছু আর কি আনন্দের অনুষ্ঠান হচ্ছে না। এখানে হচ্ছে আমার নানা কিছুদিন আগে মারা গেছে, তো আমার নানার এই জন্য নানার জন্য কবর জিয়ারত করা হবে, এই জন্য এখানে রুটি বানানো হচ্ছে। এখানে হচ্ছে চাউলের আটার রুটি আর হালুয়া এগুলো বানিয়ে হচ্ছে মসজিদে দেবে। আর ওইদিকে হচ্ছে এদিকে এরা কি রান্না বাড়া করছে, এদিকে হচ্ছে ভাত, মাংস, তারপরে হচ্ছে আলু ভাঙি, ডাউল, এগুলো হচ্ছে নিজেদের বাড়িতে খাওয়ার জন্য আর কি রান্না করা হচ্ছে। অনেক লোকজন আসছিল। আর রাতে মাহফিল হয়েছে, তো এখানে খিচুড়ি রান্না করা হয়েছে, আবার মাংস রান্না করা হয়েছে। তো আমি ওই দিন অনেক অসুস্থ ছিলাম, এই জন্য আর কি আমি রাত্রেও ভিডিও করতে পারি নাই, আবার এই টাইমেও ভিডিও করতে পারি নাই। এই ভিডিও ক্লিপগুলো আমার বোন নিয়েছে, তো আর কি অতটা বেশি ভালো হয় নাই, আমি সব কিছু ভিডিও করতে পারি নাই যেহেতু আমি অসুস্থ ছিলাম। আর এখানে যে এগুলো আমার সব মামা, আমার মামারা রান্না বাড়া করছে। এখানে হয়তো বা হালুয়া বানানো হবে, এই জন্য এখানে গরুর দেখুন দুধ দিচ্ছে, আর এখানে চিনি দিচ্ছে, অনেকগুলো চিনি আনছিল, হালুয়া বানাতে অনেকগুলো চিনি লাগে, তো চিনি টিনি সবগুলো ঢেলে দিচ্ছে এইভাবে কেটে কেটে আমার মামা। তো এখানে আমার খালু আছে, মামা আছে, সবাই আছে, সবাই মিলে রান্না করছে। আর ওইদিকে মহিলারা রুটি বানাচ্ছে। তো আপনারাও অবশ্যই আমার নানার জন্য দোয়া করবেন যেন আমার নানা ওই পারে অনেক ভালো থাকে, আমার নানাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করে। তো আমার নানার জন্য সবাই অনেক কান্নাকাটি করেছে আর সবাই অনেক দোয়া করেছে। তো আপনারা অবশ্যই আমার নানার জন্য দোয়া করে দেবেন। আমার নানা অনেক ভালো মানুষ ছিল, আর আমার নানা আমার ভালোবাসার একজন মানুষ ছিল। আমার নানা আমাকে অনেক ভালোবাসতো। ছোটোবেলায় আমার নানা আমার নানার কোলের ভিতরে শুয়ে আমাকে অনেক গল্প শুনেছে। আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম নানা মারা যাবার পরে। তো যাই হোক, সবাই সবারই দিন সবাইকে ছাড়াই চলে যাবে, তো যে যাবে সেই চলে যাবে, তো তার জন্য আর কি দোয়া করতে হবে। তো এখানে দেখুন আমার খালু তো রুটি সেকছে একটা একটা করে, আর এখানে আমার খালা রুটি সেকছে, আর আমার মামাও রুটি সেকছে। সবাই মিলে কাজ করছে এই দিনে, ছেলে মেয়ে কেউ বসে নেই, সবাই কাজে লেগেছে। আর এখানে দেখুন সবাই রুটি বানানোর কাজে ব্যস্ত। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। আর আপনাদের যদি সবাইকে পারতাম তো এই রুটি আর হালুয়া খাওয়াইতাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।